সম্মানিত আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে এই মুহূর্তে প্রকৃত মুমিনের কিছু গুণাবলী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস থেকে সামান্য কিছু সময় সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআনে কারিমের সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রকৃত মুমিনের বিশেষ তিনটা গুণাবলী আলোচনা করেছেন। অর্থাৎ যে সমস্ত মুমিন সুখে শান্তিতে আল্লাহ পাকের রাস্তায় সদকা খয়রাত করেন এবং যে সমস্ত মুমিন দুঃখের অবস্থায়, অশান্তির অবস্থায়, অসচ্ছল অবস্থায় আল্লাহ পাকের রাস্তায় দান খয়রাত করেন, তাদের সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রশংসা করেছেন। এবং যে সমস্ত মুমিন তাদের রাগ গুসা ওঠার পরে তাদের রাগ গুসাকে কন্ট্রোল করে ফেলেন, থামিয়ে ফেলেন, তাদের রাগ গুসাকে সাথে সাথে হজম করে ফেলেন, এই বিশেষ তিনটা গুণ প্রকৃত মুমিনের আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করার পর আল্লাহ পাক বলেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এসব নেককার লোকদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের ভালোবাসা পেতে হলে, আল্লাহ পাকের প্রকৃত মহব্বত পেতে হলে এই সমস্ত বিশেষ গুণাবলী প্রকৃত মুমিনের মধ্যে থাকা জরুরি। এই জন্য আসুন আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রকৃত মহব্বত, প্রকৃত ভালোবাসা পেতে হলে এই সমস্ত গুণাবলী যেন আমাদের মধ্যে আমলের মধ্যে ফিট করি, আমরা যেন এই সমস্ত গুণাবলীর উপর আমল করতে পারি। এ ব্যাপারে সহিহ বুখারী শরীফের সহিহ বুখারী শরীফের মধ্যে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি একটি হাদিস উল্লেখ করেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। প্রকৃত বীর সে নয় যে কুস্তিতে অন্য মানুষকে হারিয়ে ফেলে, বরং প্রকৃত বীর ওই ব্যক্তি যে রাগ ওঠার পরে তার রাগকে কন্ট্রোল করে ফেলে, তার রাগকে থামিয়ে ফেলে এবং তার রাগকে থামিয়ে তার রাগকে হজম করে ফেলে। ওই ব্যক্তি প্রকৃত মুমিন এবং প্রকৃত বীর। এজন্য দুস্থ বুজুর্গ আসুন আমরা প্রকৃত মুমিনের প্রকৃত গুণাবলী আমাদের মধ্যে আনি এবং প্রকৃত গুণাবলী আমাদের মধ্যে ফিট করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।